আজকে খুব গর্ববোধ করছি, আজকে খুব গর্ববোধ করছি যে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীবৃন্দগণ আজকে মিছিল করলেন। আমি শুধু এইটুকুই বলতে চাই, তৃণমূল কংগ্রেস চাইবে অশান্তি বানাতে, কারণ তারা চাইবে না কখনোই পার্থসারের শান্তি রাখতে, কারণ তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের ভোট করতে দেয়নি, তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতে কোনো নমিনেশন করতে দেয়নি বিরোধীদেরকে। তাই তারাও চাইবে না কোনো মতে যে এত সুন্দর মিছিলটা সুন্দরভাবে হোক। আমি শুধু সমস্ত কর্মীবৃন্দকে বলবো, কোন রকম উচ্ছৃঙ্খল করবেন না, কোন রকম উচ্ছৃঙ্খল করবেন না। পার্থসারের তৃণমূল চাইবে ঝামেলায় জড়াতে, কারণ তারা চাইবে যে ভোটে যাতে কোনো ইলেকশন এজেন্ট না থাকে, যেটা ওদের কায়দা। আমি থানার ওসিকে অনুরোধ করব যে তার নির্বাচন কমিশনের নেতৃত্বে আছেন, তিনি মমতা ব্যানার্জির নেতৃত্বে নন, তাকে অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের কিছু উচ্ছৃঙ্খল যুবক যাব যারা এই পার্থসারের এই মানুষের এলাকার মানুষেরকে সন্ত্রাস করে রাখেন, তারা চাইছেন যেখানে একটা বিভ্রান্তি হোক, একটা অশান্তি হোক। আমি মাননীয় ওসিকে অনুরোধ করব যে আপনি আপনার ফোর্স নিয়ে আমাদের কর্মীদেরকে বাড়ি যেতে দিন, কেন আমরা কোনো অশান্তি চাই না। অশান্তি হলে তৃণমূলের জায়গা থাকবে না। আমরা বেলুড় রসুনপুরে তাপস বাড়ি বুঝতে পেরেছিল যে পাবলিকের গণধোলাই কি। এখানে এখানে ভাই অরিজিৎ এসছে আমাদের আসানসোলের থেকে, আমাদের এখানে। তাই আমি সমস্ত কর্মীবৃন্দকে একটা কথাই বলবো, কোন রকম ঝামেলা জড়াবেন না। আমরা ভোটে পার্থসার ব্লক থেকে সত্তর হাজার ভোটে লিড করবো, এই শুধু একটা ব্লক থেকে, শুধুমাত্র একটা ব্লক থেকে। আমরা মারপিট করতে আসিনি, আমরা করবো না। পঞ্চাশ ষাটটা ছেলে তৃণমূলে নাচানাচি করছে, করতে দিন। আমরা পাঁচ হাজার লোকের মিছিলে পঞ্চাশটা লোক কিচ্ছু এসে যায় না, কিন্তু কিন্তু আমার নেতারা রয়েছে। আমরা পরবর্তীকালে শুভেন্দুদার মিটিং হবে আট তারিখ, আমাদের বালসিতে মিটিং হবে, সেদিন আমরা সব বক্তব্য রাখবো। পার্থসারে আমাদের সমস্ত স্ট্রিট কর্নারে প্রত্যেকটা মোড়ে মোড়ে হবে, আমরা বক্তব্য রাখবো। আমি শুধু একটা কথাই বলবো, এত সুন্দর র্যালি করার পর বেশি বিরক্ত না, ছেলেরা আস্তে আস্তে বাড়ি ফিরে যাবেন। বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যে তৃণমূলের দালালরা আপনাদেরকে অশান্তি করেছে, আপনাদেরকে মুখ বন্ধ করেছে, চার তারিখ পেরোতে দিন। আর নিশ্চিন্তে বলছি, এই যত বালি চুরির পয়সা করছে সমস্ত গুলো কি করে ক্রোক করা যায়, কি করে ধ্বংস করা যায় সেটা ব্যবস্থা করবো। শুধু অপেক্ষা করুন। অনুব্রত মন্ডল অনেক বড় হনু ছিল, সাজানো ছিল, এখানকার এক শাহজাহান আছে, এখানে গোপী আছে, তারা অনেক অনেক লাফাচ্ছে।
আমি শুধু একটা কথা বলবো, আমরা শান্তিপূর্ণ দল, বিজেপি সাংগঠনিক দল, আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা আজকে শেষ করব। মাননীয় অমরনাথ দা বলার পর আমরা বলার জন্য এখনো পঁচিশ দিন পাবো, আর প্রত্যেকটা জায়গায় আমরা মিটিং করে বলবো। যাই হোক, আমি সকলকে অনুরোধ করবো আবার যে আমাদের বিজেপিকে ভোট দেবেন, সন্ত্রাসের রুখতে ভোট দেবেন, সন্দেশখালী যাতে না ঘটে। এখানে পান্ডুয়া থেকে আসে মোটরসাইকেল, বাইক বাহিনী, পার্থসারে মহিলাদের থেকে শুরু করে কোনো পুরুষ মানুষের স্বাধীনতা থাকে না, সেইগুলো আমাদের দেখতে হবে। কারণ আপনারা জানেন শাহজাহানরা প্রত্যেকে ঘুরে বেড়াচ্ছে, শুধু আমাদেরকে যত লোক আমাদের মহিলাদের উপর, আমাদের মায়েদের উপর, আমাদের বোনেদের উপরে, সেই দিকটাতে আমাদের একসঙ্গে হতে হবে। আর আমরা জয় শ্রীরাম বলি, আমরা সমস্ত ধর্মকে সম্মান দিই। আর সবাইকে বলবো আপনারা আমাদেরকে ভোট দিন। এই পার্থসারে মশাগ্রাম কানেকশনটা করেছি, এখান থেকে ডাইরেক্ট আপনারা হাওড়া যাবেন। এরপরে হচ্ছে এখানে সিক্স লেনের রাস্তা হবে। এই পার্থসারে প্রত্যেকটা লাইটের কাজ করেছি, লাইটের কাজ আরো অনেক জায়গায় হচ্ছে। পার্থসারে প্রপারের মধ্যে কলেজে একটা মাঠ চেয়েছিলাম, সেটা দেয়নি। সেই মাঠটা করে আমাকে অনুপ ভাই ওই স্কুলে একটা মাঠ দিয়েছে, সেই মাঠে স্টেডিয়াম তৈরি হচ্ছে, প্রায় তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে কাজ শুরু হচ্ছে এবং ওখানে আমি দু কোটি টাকা দিয়ে স্টেডিয়াম তৈরি করব। আপনারা জানেন কাগজ টাকাতে হচ্ছে।